হে গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনার দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটি দেখতে থাকুন এবং এনজয় করুন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। তো ফার্স্টে বাসার থেকে বেরিয়ে নিলাম, এখন দেখি আপনাদের আজকে ভিডিওটা কেরু কোম্পানিটা দেখাবো ঘুরে। আজকের ভিডিওটি কেরু অ্যান্ড কোম্পানিটা আমি এক্সপ্লোর করে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন ভিডিওটি। তখন যাচ্ছি আস্তে আস্তে বাসা থেকে বেরিয়ে আমরা যাচ্ছি এখন, যে দেখব যে ডিস্টিলারিটা খোলা কিনা। খোলা থাকলে আপনারা ভালো করে দেখতে পারবেন। আর বাই the way, distillery মানে কিন্তু মদ ফ্যাক্টরি। তো দেখতে থাকুন, আমরা যাই আস্তে আস্তে। এই যে এইগুলা সব হচ্ছে কেরুর কোয়ার্টার, ওই ওই মাঠটা হচ্ছে কেরুর নিজস্ব মাঠ। তো আমাদের এখানে আবার রিক্সা অটো বেশি চলে না, এখানে ভ্যানটাই বেশি চলে। ভ্যানে করে যাতায়াত মানুষ বেশি করে। এই কেরু কোম্পানিতে কিন্তু প্রত্যেক মিলের মতো শুধু চিনি উৎপাদন হয় না, এখানে হচ্ছে অনেক প্রকার জিনিসই তৈরি হয়। যেমন কেরুর নিজস্ব হ্যান্ড স্যানিটারি, তারপরে আছে চিনি, তারপর মদ, তারপরে ভিনেগার, আবার দুই রকমের তৈরি হয় ভিনেগার, তারপরে আছে স্প্রিট, আরও অনেক কিছু এখানে তৈরি হয়। তো ওগুলো যদি সিজন টাইমে আসি আমি একদিন, তাহলে আপনাদের ব্লগ করে দেখাবো। তো আজকে যতটুকু পারবো ততটুকু দেখাবো একদিন। তো আজকের ওয়েদারটা অনেক মেঘলা মেঘলা। আর এই যে এই জায়গাটা দেখছেন না, এই জায়গাটার নাম হচ্ছে আনন্দবাজার। কি উপলব্ধি করে নাম রাখা হয়েছে সেটা জানি না, কিন্তু নাম হচ্ছে আনন্দবাজার।
তো এই তো এই জায়গাটা হচ্ছে খ্রিস্টানদের গির্জা বলা হয়।
এখানে একটা জায়গা, এটাই সেই জায়গা যেখানে মদ তৈরি হয়। এটা হচ্ছে দর্শনা ডিস্টিলারি, এখানে মদ তৈরি হয়। এখান থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে সব জায়গায় মদ সাপ্লাই হয়। এটাই হচ্ছে সব মোলাসেসের ট্যাঙ্ক। এই ট্যাঙ্ক ভর্তি ভর্তি মোলাসেস থাকে। আর ওই যে ওই যে ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন না, এই বিল্ডিংটাতেই মদ তৈরি হয়। আর যে এইটা হচ্ছে কেরুর চোং বলা হয়। এই কেরুর চোং কিন্তু অনেক দূর থেকেও দেখা যায়, এটা অনেক বড়। এইটা হচ্ছে কেরু কোম্পানির আরেকটা গেট। তো ওইদিকে আরও বাংলো আছে, কিন্তু এখন ওখানে যাওয়া পসিবল না। এই যদি আপনারা চান তাহলে কমেন্ট করবেন, এর পরে ব্লগে আমরা বাংলোতে নেব, বাংলোটা ঘুরে ঘুরে দেখাবো। তো আমার জন্য যে আমি যার জন্য অপেক্ষা করছি সে আসুক, তারপরে আমরা এখান থেকে হয়তো কোথাও যাব।
কেরুস ক্লাব মাঠ, এই ক্লাব মাঠে অনেক ছেলেপেলে খেলাধুলা করে। এটা হচ্ছে কেরুরি। আর যে এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে কেরুর ক্লাব। ছেলেপেলে মিলে করছে। জায়গাটা অনেক বেশি খারাপ ছিল, যেন পেন্টিং করে সুন্দর করে দিছে। এখন এখানে অনেকজন ছবি তুলতে আসে। যেহেতু আমি এখনো ছবি তুলিনি, অনেক জায়গায় ছেলেপেলে এসে ছবি তুলে ফেলেছে। জায়গাটা অনেক বেশি সুন্দর লাগছে এখন। আর এই জায়গাটা জাস্ট দেখুন কত বেশি সুন্দর। আর এত বেশি বাতাস হয় এখানে, গরম।
তো গাইজ, এখানে ভিডিও করতে করতে হঠাৎ করে অনেক জোরে বৃষ্টি চলে আসে। তো বৃষ্টির ভিতরে ভিডিও করা পসিবল হচ্ছিল না। দেন আমরা একটা কেরু চিনি ব্যান্ডের ছাউনির নিচে দাঁড়িয়েছিলাম, তারপর ভিজে যাচ্ছিলাম, একটা চিকন জায়গায় দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম পরে যে ভিডিও আর করবো না, এন্ড করে দেবো। তারপরে ভিডিওটা এন্ড করে দেবো ভাবলাম। তো হ্যাঁ গাইজ, ভিডিওটা এন্ড হয়ে যাবে এখনই।
বৃষ্টির ভিতরে আর কি ভিডিও করবো, বৃষ্টির সাউন্ডে কিছু শোনা যাবে না জানি। তো হ্যাঁ গাইজ, আজকে ভিডিওটি ছিল এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ।